দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশ তৈরি করেছি ভারতের প্রতিরক্ষা বিশ্লেষক। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, ভারতের প্রতিরক্ষা বিশ্লেষক প্রফুল বক্সি সম্প্রতি বলেছেন, আমরা বাংলাদেশ তৈরি করেছি, কিন্তু সে সময় আমরা কোনো ভৌগোলিক সুবিধা গ্রহণ করিনি। তিনি আরও উল্লেখ করেন, এখন বাংলাদেশ, চীন এবং পাকিস্তান শিলিগুড়ি করিডোর নিয়ে আলোচনা করছে এবং ভারতের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। বক্সি বলেন, বাংলাদেশ চীনকে ভারতের সাতটি স্থলবেষ্টিত রাজ্য ঢুকতে বলছে, যা শিলিগুড়ি করিডোরের উপর নির্ভরশীল। তিনি এই অবস্থার প্রতি তীব্র হুঁশিয়ারি দিয়ে বলেন, তারা ভুলে যাচ্ছে যে আমরাও বাংলাদেশের বিপরীত দিকে একই কৌশল অবলম্বন করতে পারি এবং সাগর পথে তাদের বিচ্ছিন্ন করে ভারতীয় স্বার্থ রক্ষা করতে পারি। ভারত সরকার এই বিষয়ে সচেতন এবং ইতিমধ্যে পদক্ষেপ গ্রহণ করেছে উল্লেখ করে তিনি আরও বলেন, ভারত সরকার এ নিয়ে মিডিয়ার সামনে অযথা হইচই করবে না। কার্যকরী পদক্ষেপ ইতিমধ্যে নেওয়া হয়েছে। এমনকি ইউনূস জানেন ভারত কী করতে যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।